কোরআন যারা পড়বে না, কোরআন যারা শুনবে না, কোরআন যারা বুঝবে না, বাস্তব জীবনে আমল করবে না, দুনিয়াতে তাদের কোনো সম্মান থাকবে না, দুনিয়ারা তাদের কোনো মান মর্যাদা থাকবে না, দুনিয়াতে তাদের কোনো দাম থাকবে না, দুনিয়াতে তারা অসহায়ের মতো জীবন যাপন করবে, ওদের কোনো সম্মান থাকবে না। কেন? ওরা হুজুরকে দেখে সম্মান করে নাই, ওরা আলেম ওলামাদেরকে সম্মান করে নাই, পবিত্র মহাগ্রন্থ আল কোরআনুল কারীম তারা পাঠ করে নাই, ওদের সম্মান থাকবে না, থাকবে না। বরং কোরআনকে সম্মান না করার কারণে, কোরআন শিক্ষা না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে তাদের জীবনটাকে সংকীর্ণ করে দিবে। বিশ নাম্বার সূরা তোহা একশো চব্বিশ নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। যারা কোরআন পড়বে না, কোরআন যারা শুনবে না, কোরআন যারা বুঝবে না, বাস্তব জীবনে যারা আমল করবে না, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনটা তাদের জন্য সংকুচিত করে দিবেন। বলেন নাউজুবিল্লাহ। এর মানে হলো কোরআন যারা পড়বে না, কোরআন অনুযায়ী আমল করবে না, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে যারা কোরআন অনুযায়ী তাদের জীবনটা পরিচালনা করবে না, ওদের জীবন আল্লাহ সংকীর্ণ করে দিবে। এর মানে হলো কোরআন যারা পড়বে না, বুঝবে না, আমল করবে না, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনে ওদের হায়াতটা কমায় দিবে। ওদের হায়াত কি করে দিবে? কমায় দিবেন। এরপরেও করবে, ওদের হায়াতটা কমায় কিভাবে দিবে? একটা পদ্ধতি হলো নতুন নতুন রোগ আল্লাহ ওই জাতির মধ্যে ঢোকাইয়া দিবেন, যে রোগের চিকিৎসা পৃথিবীর কোন বিজ্ঞানী, পৃথিবীর কোন ডাক্তার করতে পারবে না। আরেকটা কাজ করবে আল্লাহ, দুনিয়ার বুকে যারা কোরআন পড়বে না, দুনিয়ার বুকে যারা কোরআন বুঝবে না, বোঝার চেষ্টা করবে না, আমলে পরিণত করবে না, আল্লাহ রাব্বুল আলামিন ওদের পরিবারে অশান্তির আগুন জ্বালায়া দিবে, শান্তি পাবে না, শান্তি আসবে না, আসবে না, আসবে না। এই জন্য প্রত্যেকটা মানুষের উচিত কোরআনুল কারীম পড়া, বোঝার চেষ্টা করা, বাস্তব জীবনে আমল করার চেষ্টা করা। বলেন ঠিক কিনা?
শান্তির জন্য মানুষ কি না করলো, লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরি নিল। শান্তির জন্য মানুষ বড় বড় বিল্ডিং নির্মাণ করলো, গরমের সময় বাড়িতে এসি লাগাইয়া দিল শান্তির জন্য। শান্তির জন্য মানুষ বড় বড় প্রতিষ্ঠানে চাকরি করলো। শান্তির জন্য মানুষ সুন্দরী দেখে বিবাহ করে, করে কিনা? একটু শান্তির জন্য, মনের শান্তি, তাই না? অন্তরের শান্তির জন্য সুন্দরী মেয়ে দেখে বিবাহ করে, কিন্তু অন্তরের শান্তির জন্য মানুষ কোরআন তেলাওয়াত করে না। আজকে বাড়ি বাড়ি কোরআনুল কারীম পাওয়া যায়, কিন্তু তেলাওয়াতের মানুষ পাওয়া যায় না। প্রত্যেকটা মুসলমানের বাড়িতে সাঁড়াশি অভিযান করলে কোরআনুল কারীম পাওয়া যাবে, কিন্তু কোরআনুল কারীম তেলাওয়াত হয় না। আমাদের আগেকার যুগে দেখেছি, বাড়ির পাশ দিয়ে ফজরের পর গেলে প্রত্যেকটা বাড়ি থেকে কোরআন তেলাওয়াতের গুঞ্জনী শব্দ শোনা যেত। আর আজকাল পাওয়া যায় কোরআন তেলাওয়াতের সুর নাই, সারে গামা বাদানি সার, ইন্ডিয়া চ্যানেলদের সুর পাওয়া যায়, কোরআন তেলাওয়াতের সুর পাওয়া যায় না, যায় না, যায় না। আজকের মুসলমানের বাড়িতে বাড়িতে কোরআনুল কারীম আছে, কিন্তু কোরআন তেলাওয়াতের মানুষ নাই। কোরআনুল কারীম আছে, কিন্তু কোরআনের আইন তাদের পরিবারে চালু নাই। গজব আসবে, পরিবারের শান্তি থাকবে না, পরিবারের অশান্তির আগুন জ্বালাইয়া দিবে। বলছিলাম, শান্তির জন্য মানুষ সুন্দরী দেখে বিবাহ করে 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 কিনা? আজকের সমাজে সুন্দরী বউ যার ঘরে আছে, ওর আরো অশান্তি বেশি, ওর আরো টেনশন বেশি। কেন? কোরআন অনুযায়ী পর্দা করে না, কোরআন অনুযায়ী বেপর্দা ভাবে চলাফেরা করে, কোরআন অনুযায়ী চলাফেরা করে না, পর্দা করে না, নিজেকে হেফাজত করে না, সালাত নাই, সিয়াম নেই, হজ নেই, যাকাত নেই, বেপর্দা ভাবে উলঙ্গ বেহায়াপনা চলে। এই জন্য ওর টেনশন আরো বেশি। অনেক ভাই আছে যারা সুন্দরী মেয়ে দেখে বিবাহ করে বিদেশে চলে যায়, বছরের পর আর আসে না। অনেক ভাই আছে সুন্দরী দেখে বিবাহ করে শান্তির জন্য বাড়িতে বউ রেখে চলে যায় বিভিন্ন জায়গায় চাকরির সুবাদে। দীর্ঘদিন পর বাড়িতে এসে দেখে ওর বউ আর ওর কাছে নাই, ওর বউ আর ওর নাই, ওর পাশের বাড়ির আবুল্লার হয়ে গেছে।
আছে না হয় না? এটা হলো পরিবারের অশান্তি। সম্মানিত দিনী ভাই, বলছিলাম যারা কোরআন পড়বে না, কোরআন বুঝবে না, ওদের সম্মান দুনিয়াতে থাকবে না, ওদের মান মর্যাদা দুনিয়াতে থাকবে না, ওদের সম্মান নষ্ট করে দিবেন আমার আল্লাহ। আর যারা দুনিয়াতে কোরআন পড়বে, কোরআন শুনবে, কোরআন বুঝবে, বাস্তব জীবনে আমলে পরিণত করবেন, ওদের মান মর্যাদা পৃথিবীর কোন মানুষ দেখ আর না দেখ, ওদেরকে দুনিয়ার কোন মানুষ সম্মান করুক আর না করুক, ওদের মান মর্যাদা বাড়িয়ে দিবেন আমার আল্লাহ। ওদের দুনিয়াতে মান মর্যাদা বৃদ্ধি করে দিবেন আমার আল্লাহ, ওদের রুজি রোজগারে বারাকা দান করে দিবেন আমার আল্লাহ। অবশ্যই অবশ্যই দিবে। এই জন্য দেখবেন ছোট্ট একটা মসজিদের মুয়াজ্জিন, তার মাত্র যৎ সামান্য একটা বেতন, পাঁচ হাজার সাত হাজার টাকা বেতন। এই দ্রব্য মূল্যের বাজারে ওই মুয়াজ্জিনের বাড়িতে খাবারের অভাব হয় না। ওর বাড়িতে মেহমান গেলেও মেহমান সম্মান হয়। তারপরেও ওর কাছে গিয়ে একটু টাচ দিয়ে দেখবেন, ভাই তোমার কাছে কি দুই পাঁচশো টাকা হবে কর্জা, আপনাকে দিবে। কিন্তু আপনি কোরআনের ধারে কাছে নাই, মাসে বিশ হাজার তিরিশ হাজার টাকা ইনকাম করেন, চাকরি করে ব্যবসা করেন, কিন্তু কোরআনের সাথে সম্পৃক্ত না হওয়ার কারণে, কোরআন পড়া না করার কারণে, কোরআন শিক্ষা না করার কারণে, কোরআন অনুযায়ী আমল না করার কারণে আপনার পরিবারে আপনার রুজি রোজগারে বারাকা নাই। আপনার মাস শেষে যত টাকাই পান না কেন, ওই টাকা আপনার হাতে থাকে না, জমা তো দূরের কথা। কথা বুঝতে পারেন নাই? এই জন্য বলছিলাম, পৃথিবীর মধ্যে যারা কোরআন পড়বে, কোরআন অনুযায়ী আমল করবে, কোরআনের যারা হাফেজ হবে, এদের সম্মান দুনিয়াতে বাড়িয়ে দিবেন আমার আল্লাহ, আখিরাতেও বাড়িয়ে দিবেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যেই সকল বাবা মায়েরা সন্তানকে কোরআন তেলাওয়াত শিখাবে, কোরআন পড়া শিখাবে, কোরআন অনুযায়ী আমল করা শিখাবেন, ওই বাবা মায়ের মর্যাদাও আল্লাহ আখিরাতে জীবনে বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ। যারা কোরআন পড়ে, যারা কোরআন বোঝে, কোরআন অনুযায়ী আমল করে, এরা হলো নেককার পরহেজগার বান্দা। বলেন সুবহানাল্লাহ। একটা সন্তান যদি নেককার পরহেজগার হয়, এই সন্তান দেখে যদি কোনো বাবা মা মারা যায়, তাহলে আল্লাহর নবী বলেছেন জান্নাতের মধ্যে ওই বাবা মায়ের মর্যাদা বাড়িয়ে দেয় আমার আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। ইবনে মাজার তিন হাজার ছয়শো ষাট নম্বর হাদিসের মধ্যে পাওয়া যায়, আল্লাহর নবী বলেন, ইন্না রাজুলা লা তুরফাউ দারাজাতুহু ফিল জান্নাত। জান্নাতের মধ্যে কিছু কিছু মানুষের মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ। ফায়ুকালু আন্না হাযা, তখন সে বলে, হে আল্লাহ, এর এই মর্যাদা আমার কেন? আমি তো এমন আমল করি নাই, এই মর্যাদা আমার কেন বৃদ্ধি করা হলো? ফায়ুকালু, তখন তাকে বলা হয়, বিইস্তিগফারি ওয়ালাদিকা লাক, দুনিয়াতে তুমি একজন নেককার পরহেজগার সলেহীন সন্তান রেখে এসেছো, এই সন্তান তোমার জন্য দোয়া করেছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু। হে আমার দয়াময় প্রভু, হে আমার আল্লাহ, হে আমার পরওয়ারদিগার, হে আমার রব, আমার পিতামাতা ছোট্টবেলায় আমাকে যেমন ভাবে লালন পালন করেছিল আল্লাহ, তারা তো আজকে দুনিয়াতে নাই, সাড়ে তিন হাত মাটির নিচে তারা অবস্থান করছে। আল্লাহ, পৃথিবীর যেখানেই মানুষ থাক না কেন, নিমিষেই ফোনের মাধ্যমে তাদের খোঁজ খবর জানা যায়। আর কতদিন হয়ে গেল আমার বাবা মায়ের আমি কোনো খোঁজ খবর পাই না। আল্লাহ, সন্তান হয়ে তোমার শাহী দরবারে হাত উত্তোলন করে দোয়া করছি, আল্লাহ আমার বাবা মা আমাকে যেমন শৈশবকালে আদর স্নেহ মায়া মমতা দিয়ে লালন পালন করেছে, তুমিও তোমার রহমতের কোলে তাদেরকে লালন পালন করো। আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ তুমি তাদের প্রতি তুমি তাদেরকে ক্ষমা করে দাও, ওয়ারহামহু, তাদের প্রতি তুমি রহমত বর্ষণ করে দাও। লোকটাকে বলবে, তোমার সন্তান তোমার জন্য মাগফিরাত কামনা করেছে, তোমার সন্তান তোমার জন্য রহমত কামনা করেছে, এই জন্য জান্নাতের মধ্যে তোমার মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হলো, তোমাকে ক্ষমা করে দেওয়া হলো। বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআন পড়ার দরকার আছে না নাই? শিক্ষা করার দরকার আছে না নাই? নিজে তো শিক্ষা করবেন করবেন, সন্তানকেও শিক্ষা করার দরকার আছে না নাই? কে কে কোন সন্তানকে কোরআন শিক্ষা করাবেন একটু হাত তোলেন তো দেখি। আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আপনাদের মনের নেক বাসনাগুলো পূরণ করে নিক। আপনার ছেলে সন্তানদেরকে, মেয়ে সন্তানদেরকে কোরআনের হাফেজ বানান, কোরআন শিক্ষা করার তৌফিক দান করে দিক। আল্লাহুম্মা আমিন। এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে ইতি করলাম। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।